হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও উপহার পাওয়ার জন্য। আর আপনাদের যদি কোনো পছন্দের ভিডিও থেকে থাকে, কোনো গল্প থেকে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই অনুযায়ী দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। তো আমার জীবনে কি হইল, কি ঘটলো, কি করলাম, কোথায় গিয়ে কি হইল, কি কারণে হইল, এই কথাগুলা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আর আমি যদি শেয়ার না করি, যে কাজগুলো আমি করতেছি, যে কাজগুলো আমার সঙ্গে হচ্ছে, দেখা যায় প্রতিনিয়ত এরকম যদি প্রতিটা মানুষের সঙ্গে হয়, তাহলে আমাদের সমাজ জামাত দেখা যায় যে সব কিছু নষ্ট হয়ে যাবে, উলট পালট হয়ে যাবে। তাই আমি ভাবতেছি যে আমার লাইফের যেগুলো হয়েছে এগুলো যদি আপনাদের মাঝে আমি শেয়ার করি, সবাই সবার জায়গার থেকে সতর্ক হয়ে সাবধান হয়ে চললে এই কাজগুলো হবে না, এরকমটা হবে না, সমাজ জামাত নষ্ট হবে না, কোনো ছেলেমেয়েরাও নষ্ট হবে না, সবাই সঠিক পথেই থাকবে, ভুল পথে পা রাখবে না। আমার জীবনে ছোটোবেলা থেকে বাবার বাড়িতে বড় হলাম। তো আমার মার সমস্যা ছিল, বাচ্চা কাচ্চা হচ্ছিল না। বিয়ের পরে দেখা যায় যে পাঁচ বছর পরে আমি হয়েছি, অনেক ওষুধ পানি ডাক্তার কবিরাজের কাছ থেকে ওষুধ পানি খাওয়া, দেখা যায় চিকিৎসা বিকিৎসা করার পরে আমি হয়েছি। হওয়ার পরে আমি আমার বাবার কিন্তু একটা সন্তান, একটাই মেয়ে, অনেক আদর যত্নে আমার লালন পালন করে দেখা যায় চোখে চোখে রাইখা মানুষ করে বড় করছে। আমিও বড় হইলাম বাবার বাড়িতে, বাবা বা বাবা মার সবার আদর যত্ন ভালোবাসা নিয়েই তার মাঝে বেড়ে উঠলাম। উঠলাম তারপরে দেখা যায় যে আমারে ভালো নামি দামি স্কুলে ভর্তি করে দিল, ভালো টাকা দিয়া দেখা যায় যে আমার লেখাপড়া করায়, যে জায়গায় দশ টাকা খরচ হবে সে জায়গায় মনে করেন তিরিশ টাকা খরচ করে আমার পড়াশোনা করাইতেছে। আমাকে নিয়ে তারা স্বপ্ন দেখতেছে, আশা বান্ধিতেছে, কত কিছু আমার বাপ মা আমাকে নিয়ে করতেছে যে বলার বাইরে। তার ভিতরে একটা মেয়ে, আর আমি সেই মেয়েটা এতই সুন্দরী হইছি যে আমার রূপের রূপের দিকে একবার কেউ তাকাইলে সে আমার মায়ায় পড়ে যায়, সে আমার প্রেমে পড়ে যায়।
এত সুন্দর আমি। আসলে এরকম করে দেখা যায় যে আমার বাবা সব সময়ের জন্যে ভালো একটা টিচারের কাছেই আমাকে পড়ায়, যেটা টিচার ভালো, যার বেতন বেশি, বাজেট বেশি, তার কাছে আমাকে পড়ায়। আবার যেই স্কুলে মনে করেন যে ভালো লেখাপড়া হয়, টাকা পয়সা বেশি খরচ হোক সমস্যা নাই, সেখানে আমার বাবা আমাকে পড়াশোনা করায়। আমাদের মনে করেন যে গাড়ি আছে, গাড়িতে করে যাই আসি, পড়াশোনা করি। এরকম করতে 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 এক পর্যায়ে দেখা যায় যে ভালো একটা আমি স্কুল ছাত্রী হয়ে গেলাম, ভালো রেজাল্ট আনলাম, বাবা মার মুখে হাসি ফুটাইতে পারলাম, তাদের স্বপ্ন পূর্ণ করতে পারলাম। এরকম করতে করতে দেখা যায় এক পর্যায়ে গিয়া আপনার আমার বয়স তখন আঠারো আঠারোতে আমি পা রাখছি আর কি। তখন আমার মনে করেন যে পরীক্ষা রানিং চলতিছে, রানিং পরীক্ষা মনে করেন যে বাদ বাকি পরীক্ষাগুলো দিচ্ছে আর একটা পরীক্ষা দেওয়া বাকি আছে। এই সময় মনে করেন যে আমার বিয়ে, বিয়ের ঘর আসে, বিয়ের ঘর আসে, ছেলে ভালো পায়, ভালো পাওয়ার পরে ছেলে বাড়ি ভালো পায়, পাওয়ার পরে দেখা যায় আমাকে বিয়ে দিয়ে দিল। বিয়ে দিয়ে দিল, বিয়ে আমার হয়ে গেল। হওয়ার পরে দেখা যায় যে আমি শ্বশুরবাড়ি চলে গেলাম। যাওয়ার পরে তো আর লেখাপড়া হলো না, লেখাপড়া আর করতে পারলাম না। কিন্তু আমার রোল নাম্বার ছিল এক, আমার লেখাপড়া সব কিছু আমার সাকসেসফুল ছিল, আমি অনেক ভালো একটা স্টুডেন্ট ছিলাম, আমার প্রশংসা প্রতিটা মানুষের মুখেই মানে ভালো। তো শ্বশুরবাড়িতে গেলাম, শ্বশুরবাড়িতে যাওয়ার পরে নিজের সংসার সামলাইতে হয়, স্বামী শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে হয়, সব কিছু নিজেরই করতে হয়। যার কারণে আর শ্বশুরবাড়ির থেকেও চায়নি আমাকে পড়াশোনা করানোর জন্য, কিংবা আমার হাজব্যান্ডও ওরকম চায় না, যার কারণে আর পড়াশোনাটা করা হলো না। পরে পড়াশোনাটা বাদ থাকলো। সংসার লাইফে মনে করেন যে সংসার করে খাওয়ার জন্য যা যা করার দরকার তাই তাই করতে হইলো, তাতেই করলাম। শ্বশুর শাশুড়িকে নিয়ে, স্বামীকে নিয়ে বেশ ভালোভাবে দিনকাল কাটতেছে, ভালোভাবে চলতেছি, ভালোভাবে ই করতেছি। আমার স্বামীটা অনেক সুন্দর দেখতে শুনতে, হ্যান্ডসাম আছে। দেখা যায় যে তাদের জায়গা জমি যতটুকু আছে ভালোই আছে, টাকা পয়সাও ভালোই আছে, খারাপ যে তাও না, চলার মতো আছে। সেই ক্ষেত্রে দেখা যায় যে আমার স্বামী মনে করেন যে আমার সঙ্গে সংসার করা অবস্থা দেখা যায়, আমার যখন প্রথম বিয়ে হয়েছে তখন তো আর আমি কিছু বলতে পারি না, তখন আর আমি কিছু বলিও নাই। সে মনে করেন যে আমি যতটুকু চাইতাম, যতটুকু আমারে দিতে হবে, এতটুকু সে আমাকে দিতে পারতো না, আর আমিও তার কাছ থেকে পাইতাম না। তারপরেও বিয়ে হয়েছে, আমি তো ভাবছি যে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, যার কারণে আর মেয়েদের তো এমনিতেই ধৈর্য আছে, আল্লাহ পাক দিছে ধৈর্য বেশি, যার কারণে আমিও চুপ করেই আছি, আমিও কিছু বলি না। এরকম করে থাকতে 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 আমি আর যখন নিজেকে নিজে মেনটেন করতে পারতেছি না, পরে হঠাৎ করে একদিন আমার স্বামীকে আমি বলি যে দেখো, তুমি যে কাজটা করতেছো প্রতিনিয়তই আমার বিয়ের পর থেকে এই কাজটা করা তোমার ঠিক হচ্ছে? পরে বলে যে কি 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 কাজ করছি, কি হয়েছে, কি সমস্যা বলো, না বললে আমি বুঝবো কীভাবে? তখন এক কথায় দুই কথায় দেখা যায় তাকে আমি ইদানিং সব কিছু বৃত্তান্ত ভাঙ্গা চুরা কইলাম, ভাঙ্গা চুরা কইলাম। কোয়ার পরে এক পর্যায়ে গিয়ে দেখা যায় যে সে নিজে থেকেই বলল ঠিক আছে তুমি জানাইছো ভালো হয়েছে, যার কারণে আমি এখন চিকিৎসা করতে পারবো, ভালো একটা পরামর্শ নিতে পারবো, ভালো একটা ডাক্তার দেখাইতে পারবো। এই সাত সমুদ্রে অনেক কিছু বললো। বলার পরে তখন সে মনে করেন যে তারপরের দিন থেকেই ডাক্তার দেখানো শুরু করলো, ভালো ভালো ডাক্তার কবিরাজ যত যা আছে এরও পরামর্শ নেওয়া শুরু করে দিল। নিতে নিতে আল্লাহর রহমতে দেখা যায় এক পর্যায়ে গিয়া সে সুস্থ হইল। সুস্থ হওয়ার পরে সে আবার সুন্দর মতো আমার সাথে সময় কাটাতে পারে, এখন সে আমারে সুখ দিতে পারে, তার কাছ থেকে সুখ শান্তি পাই। এরকম করতে করতে আমার বিয়ার মনে করেন পাঁচ বছর হয়ে গেল। পাঁচ বছরে আমার একটা সন্তান হইল। সন্তান আমার মনে করেন একটা ছেলে আছে, ছেলেটাকে নিয়ে আমি দেখা যায় যে সংসারটার ভিতরে অনেক হাসি খুশিভাবে থাকতেছি, খাইতেছি, পিন্দিতেছি, নিজের মতো করে সংসারটা গুছায় রাখতেছি। এরকম করতে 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 যখন আমার ছেলে তিন বছর বয়স হলো, তখন আমার হাজব্যান্ডের সাথে আমার সাথে ঝামেলা হয়। ঝামেলা হয়, একটা ভালো ধরনের ঝামেলা হয়। হওয়াতে আমি আমার স্বামীর সঙ্গে রাগ করে আমার স্বামীকে ডিভোর্স দিয়ে আমার ছেলেকে নিয়ে আমি চলে যাই আমার বাবার বাড়িতে। যাওয়ার পরে আমার বাবার বাড়িতে আমাকে সবাই নানান ধরনের কথা বলে, আমার বাবাও বলে, আমার মাও বলে, অনেক রকমের বকাবাজ্য করে, রাগারাগি করে, কেন আমি এরকমটা করলাম, করার আগে বললাম না, জানাইলাম না, এখন কেন ওদের বাড়িতে গেছি, জায়গা দিবে না, হ্যান করবে না, ত্যান করবে না, অনেক রকমের কথা কইতাছে। পরে আমি ওদের কথাও না শুই না, নিজের মতো করে নিজে রাগ করে আইসা দেখা যায় যে টাউনের ভিতরে একটা বাসা ভাড়া নিছি, নিয়ে মনে করেন যে আমার ছেলেটাকে নিয়ে আমি সে বাসায় উঠলাম।
ওইটা মনে করেন যে আমি ভালো একটা শিক্ষক স্টুডেন্ট, যার কারণে মনে করেন যে আমার একটা শক্তি বাহুবল আছিল অন্য রকমের, যে আমাকে কেউ জায়গা না দিলে আমি যে কোনো একটা জব করে করে খেতে পারবো। সে যে ভাবা সেই কাজ। মনে করেন যে টাউনের ভিতরে একটা বাসা ভাড়া নিয়ে সেখানে মনে করেন একটা কাজের মেয়ে রাইখা দিলাম। কাজের মেয়ে বলতে কি একটা ছোটো মেয়ে, গ্রাম অঞ্চলের মেয়ে নিলাম আমার বাচ্চাটাকে দেখার জন্য, তাকে ই করার জন্য। আর আমি একটা প্রাইমারি স্কুলে মাস্টার মাস্টার নিয়ে চাকরি নিলাম। তো এরকম করে চাকরিটা নিলাম একটা প্রাইমারি স্কুলে। নেওয়ার পরে দেখা যায় যে ওইখানে আমি প্রতিনিয়ত ডিউটি করি, বাচ্চাদেরকে পড়াই, শিক্ষা দিই, ভালোভাবে মানুষের মতো মানুষ হওয়ার জন্য শিক্ষা দিই তাদেরকে। যতক্ষণ আমি পড়াই আমার দায়িত্বে রাখি, ততক্ষণ আমার হেফাজতে রাখি। আমার যতটুকু জ্ঞান বুদ্ধি আছে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ততটুকু দিয়ে তাদেরকে পড়াশোনাটা ভালোভাবে করানোর জন্য চেষ্টা করি। এরকম করতে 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 প্রায় চলে গেল, মনে করেন যে দুই বছর কেটে গেল, আমার ছেলেটাও বড় হয়ে গেল, আমিও দেখা যায় যে ভালোভাবে চলতেছি। এরকম করতে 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 দেখা যায় যে এক পর্যায়ে গিয়া আমার ওই স্কুলে একটা মনে করেন যে একটা ছেলে ছিল, নাম আছিল সুরুজ। সেই ছেলেটা দেখতে শুনতে সুন্দর ছিল, স্মার্ট ছিল, লম্বা চূড়া ছিল। তখন সুরুজ মনে করেন যে আমি ওকে কোনো কিছু বললে ও আমার কথা শুনতো, দাম দিত। দেখা যায় যে সব সময় বলতো, ম্যাডাম আপনি কোনো সমস্যা হলে আমার জানায়েন, আমারে বললেন, সাত সমুদ্রে অনেক কিছু বলতো। তো সেই হিসাবে আমার কোনো কিছু প্রয়োজন হইলে, কোনো কিছু সমস্যা হইলে আমি সুরজরে বলতাম, সুরজ আমারে সব কিছু আয়না দিত। আমি ওইভাবেই মনে করেন যে তার সঙ্গে কথাবার্তা বলতাম। দেখা যায় সে আমারে কিছু আয়না দিছে, তারে আমি মনে করেন যে হয়তো কিছু টাকা দিতাম, বকশিস দিতাম, কিংবা কিছু কেনাকাটা দিতাম, খাওয়াইতাম। এরকম করতে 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 এক পর্যায়ে গিয়া দেখা যায় যে সেই সুরজের সঙ্গে আমার ভালো একটা সম্পর্ক হয়ে যায়, আমার ছাত্রের সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক হয়ে যায়। হওয়ার পরে হঠাৎ করে একদিন আমি সুরজরে বললাম, সুরজ আজকে একটু আমার বাসায় এসো তো তুমি, মানে কলেজে থাকা অবস্থায় আমি বললাম যে সুরজ তুমি আজকে একটু আমার বাসায় এসো তো, তোমার সাথে আমার কিছু পার্সোনালি কথা আছে। তখন বললো যে ঠিক আছে ম্যাডাম, কখন আসবো বলেন। তখন আমি সময়টা বইলা দিলাম। বলার পরে সে সেই অনুযায়ী, ম্যাডাম আপনার যদি কোনো কিছু প্রয়োজন থাকে, কখনো প্রয়োজন হয়, তাহলে আপনি আমাকে বলবেন, আপনি কিছু না মনে করলে আপনি সব কিছু দেখশনের দায়িত্ব, সব কিছু আয়না দেওয়ার দায়িত্ব আমারে দিতে পারেন, আমি নিতে পারি।
যেহেতু আপনার মানুষ বলতে মানুষের জীবনে কষ্ট আছে, কিন্তু কষ্টের তো সমাধানও আছে। তো আপনি যদি কিছু না মনে করেন আমি আপনাকে হেল্প করতে পারি। তখন আমি বললাম যে সুরজ, তুমি যে কথাটা বললা, তোমার মুখ থেকে এই কথাটা শুনে আমার যে কতটা ভালো লাগতেছে, আসলেই নিজেই মানে ভাষা প্রকাশ করে বুঝাইতে পারবো না তোমাকে যে তোমার এই কথা শুনে আমি কতটা খুশি হয়েছি। তুমি কি আমাকে হেল্প করো বা না করো, কিন্তু কথাটা তো আমি শুনতে পারলাম, আমার মনটাকে আমি এটা ভেবে সান্ত্বনা দেব। এক কথায় দুই কথায় পরে অনেক কথাই হইল। হওয়ার পরে এক পর্যায়ে গিয়া দেখা যায় যে সুরজ বলতেছে, ম্যাডাম আপনার তো জ্বর, গায়ে অনেক জ্বরে গা পুড়ে যাচ্ছে, হ্যান ত্যান অমুক সমুক সাত সমুদ্রে অনেক কিছু কইলো। খোয়ার পরে আমি পরে কইলাম যে ঠিক আছে সমস্যা নেই, পরে এক সময় আমাকে কিছু ওষুধ না তারপরে দিয়ে যাও। পরে কয় ঠিক আছে। কয় ম্যাডাম তাহলে আপনি শোন, আমি একটু আপনার মাথাটা একটু ইয়া করে দিই, মালিশ করে দিই। পরে আমি শুইলাম। শোয়ার পরে দেখা যায় ও আমার মাথাটা আস্তে আস্তে করে আলতো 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 করে সে সুন্দর মতো করে মাথাটা টিপা দিতেছে। টিপা দিল, আমি এদিকে ঘুমাইয়া গেছি, কইতে পারি না, মজা পাইছি, আরাম লাগতেছে, ভালো লাগতেছে শরীরটা, ঘুমাইয়া গেছি আর কইতে পারি না। এই সুযোগে সুরজে মনে করেন যে আমার উপরে ওইটা সুন্দর মতো নিজেকে ধরে না রাখতে পাইরা সে একবারে সুন্দর মতো আমার সঙ্গে শারীরিক সম্পর্কটা করে ফেললো। আর আমিও যখন বুঝতে পারলাম সুরজ আমার উপরে উঠছে, তখন আমিও হাত দুটা উঁচা করে তাকে জড়িয়ে ধরে চিপায়া ধরে রাখছি। আমিও অনেক মজা পাইতেছি। আসলে কত দিন থেকে আমি অনাহারি আছি, আমি তো চাচ্ছিলাম এটা, সুরজ যেহেতু আমার চোখের ভাষাটা বুঝতে পারছে, তাহলে আমি কেন ছাড়বো, এই ভেবে আমিও তার সাথে শারীরিক সম্পর্কটা সেরে ফেললাম। তাহলে আমার জীবনে আমি কি করলাম একটা স্টুডেন্টের সাথে, অবশ্যই আপনাদের মাঝে বললাম, আপনারা শুনলেন। এরকম আমার মতো কেউ করবেন না, কেউ আমার মতো এরকম পাগল হইবেন না, তাহলে আমার মতোই জীবন বৃথা যাবে। সবাই সবার জায়গার থেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন।